আপনারা সকলে জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যের পরে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, অনেকেই প্রতিবাদ করছেন। তার একটি বক্তব্যে সকলে প্রতিবাদ করছেন, সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত করা হচ্ছে সেটি সেখানে স্থগিত রাখার তিনি কথা বলেছেন। তিনি সরাসরি বলেছেন, যারা জেল কেটেছিলেন বিডিআর সদস্যরা তারাই সেনা সদস্যদের হত্যা করেছে পিলখানার ভিতরে। তার এই বক্তব্যের পরেই সকলে সমালোচনা করছেন। এতদিন যাবৎ ধরে শুনে আসছে যে শেখ হাসিনা ও ভারতের নির্দেশে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, সেটিকে দামাচাপা দেওয়ার জন্যই কি এরকম বক্তব্য দিয়েছেন? ভারত ফেঁসে যাবে সেই জন্যই কি ভারতকে বাঁচানোর জন্য এরকম বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান? দর্শক, এসবই প্রশ্ন করছেন অনেকে। দর্শক, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ।